Facebook আইডি ভুল করে ডিলিট করে ফেলেছেন, কিভাবে আবারও Facebook আইডিকে ফিরিয়ে আনবেন সেটা এখন দেখাচ্ছি। আমরা অনেকেই আবেগের বশে বা কোনো একটা কারণে রেগে গিয়ে Facebook আইডি ডিলিট করে ফেললাম, পরে আবার চিন্তা ভাবনা করে দেখলাম যে না, Facebook আইডিটা থাকলে ভালোই হতো। যাই হোক, এই জন্য Facebook ওপেন করবেন। Facebook ওপেন করার পর আপনার Facebook আইডিতে যে ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারটি বসাবেন, আর Facebook আইডিতে যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটি বসাবেন। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন your account is scheduled for deletion, এখানে তারিখটাও দেখতে পাচ্ছেন 31শে মার্চ 2025। আমি যদি 31শে মার্চের পরে মানে এপ্রিল মাসের 1 তারিখে Facebook আইডি ফিরিয়ে আনতে চাই তাহলে কিন্তু পারবো না। মানে আপনি যখন আপনার Facebook আইডি ডিলিট করলেন সেই সময় হতে 30 দিন সময় লাগে আপনার Facebook আইডি Facebook থেকে চিরদিনের জন্য ডিলিট হতে। আপনি যদি 30 দিনের আগে যে কোনো সময় আপনার Facebook আইডি লগ ইন করেন সেক্ষেত্রে আপনার Facebook আইডিটা আর ডিলিট হচ্ছে না। যেহেতু আমাদের এখনও সময় আছে এই জন্য ইয়েস কন্টিনিউ টু Facebook এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Facebook আইডিটা লগ ইন হয়ে গেছে, খুব ইজি। এরপরে যদি আপনাদের কোনো বলার থাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।